নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। পরম পূজ্য শ্রী রামকৃষ্ণ পরমহংসের ভিডিও এই চ্যানেলে অলরেডি রয়েছে এবং আপনারা সবাই অনেক অনেক ভালোবাসা দিয়েছেন, তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং সবারই রিকোয়েস্ট ছিল যে ঠাকুরকে নিয়ে আরেকটি ভিডিও যাতে এই চ্যানেলে করা হয়। ভিডিওটি শুরু করার আগে সবাই দর্শকবৃন্দদের আমি একটাই রিকোয়েস্ট করব, যেহেতু চ্যানেলটি বাংলায় বিশ্ব Swami Vivekananda ছবি দেওয়া রয়েছে সেখানটাতে, সেই জন্য প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি কিন্তু অন করে দেবেন, নোটিফিকেশন বাটনটি। আজকের ভিডিওতে আমরা দুটো তত্ত্ব নিয়ে আলোচনা করব। একটি হচ্ছে যেটার জন্য হয়তো থাম্বনেল দেখে সবাই আপনারা এসেছেন, ব্রহ্ম কি জিনিস, ঠাকুর কিভাবে তার ব্যাখ্যা দিয়েছিল এবং কিভাবে একটি গল্পের মধ্যে এত কঠিন জিনিসকে ঠাকুর সরলভাবে সবার মধ্যে বুঝিয়ে দিয়েছিল। এবং পরের গল্পটি কিন্তু আরো ইন্টারেস্টিং, সেটা হচ্ছে ঠাকুরেরই কথামৃত থেকে একটি গল্প আমি আপনাদের শোনাবো, যে কেউ যদি আপনাকে মারে আপনার সেক্ষেত্রে কি করা উচিত, যদি আপনি দীক্ষা নিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার কি করণীয়। শুরু করছি আজকের ভিডিওটি। ঠাকুর বরাবরই আমরা জানি বিভিন্ন ধরনের গল্প করার জন্য তিনি বিখ্যাত। তার কথামৃততে আমরা প্রচুর ধরনের গল্প পাই, প্রচুর ধরনের আবেগ, প্রচুর ধরনের মানুষের জীবনযাত্রার ছোট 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 গল্প দিয়ে তিনি কঠিন থেকে কঠিনতম জিনিসকেও কিন্তু অতি সহজে বুঝিয়ে দিয়েছেন আমাদের সবার মধ্যে। সেরকমই একটি গল্প যেটা হয়তো আমার মনে হয় সবচেয়ে কঠিন বিষয় বোঝার জন্য, ব্রহ্মজ্ঞান কি, এই ব্রহ্ম জিনিস। এক পরম শিষ্য মণিমোহন, তিনি বহুদিন ধরে চিন্তা করছিলেন যে কি পরম ব্রহ্ম। ঠাকুর তো অনেকবারই এই কথাটির উচ্চারণ করতেন, কিন্তু জিজ্ঞাসা করতে পারছিল না। ঠাকুর তো শ্রীরামকৃষ্ণ দেব, তিনি তো সবার মনের কথাই জানতেন। তিনি একদিন হঠাৎ করে মণিমোহনকে বলে উঠল, কিরে এত চিন্তা করিস কিসের, তুই জানতে চাস পরম ব্রহ্ম কি? বলে ঠাকুর হেসে বলা শুরু করল। ঠাকুর বলছেন, ব্রহ্ম আকাশবর, ব্রহ্মের ভেতরে কোনো কিন্তু বিকার নেই, যেমন অগ্নির কোনো রং নেই, তবে শক্তিতে কিন্তু তিনি রাঙা হয়েছেন। সপ্ত রজ তম এই তিন গুণেই কিন্তু শক্তির প্রকৃত গুণ। আগুনে যদি সাদা রং দেওয়া হয় তাহলে সাদা হয়ে যাবে, যদি কালো রং দেওয়া হয় তাহলে কালো, যদি লাল রং দেওয়া হয়ে যায় তাহলে লাল। বেসিক্যালি ঠাকুর বোঝাতে চেয়েছেন, যেখানে চিত্ত সুখ সেখানেই ব্রহ্মতৃপ্ত, যেখানে আবার ব্রহ্মজ্ঞান সেখানে কিন্তু মানুষ অনেক চুপ।
এরকমই একটি ঘটনাকে আরো সুন্দরভাবে বোঝাতে গিয়ে ঠাকুর একটি গল্প সাহায্য নিচ্ছেন, যে গল্পটি আপনারা সবাই হয়তো জানেন, খুব প্রচলিত এই গল্পটি, তাও আমি আপনাদের সামনে এই গল্পটি উপস্থাপনা করছি। একটি মেয়ে তার নূতন বরকে নিয়ে বাপের বাড়ি এসছে। অবশ্যই জামাই যখন নূতনভাবে এসেছে, পাড়া ছেলেপেলেরা তাকে নিয়ে একটা অন্য রুমে চলে গেছে। আর মেয়েরা যারা বিয়ের ড্রেসে বুঝতে পারেনি যে কোনটা তার বর হতে পারে, কারণ সেখানে আরো অনেকজন ছেলে, আরো রিলেটিভ সবাই আছে, তারা একটা ঘরে মেয়েদের গ্রুপ আর একটা ঘরে ছেলেদের গ্রুপ গিয়ে বসে। এবার যে মেয়েটি বিবাহিত হয়ে এসেছে তাকে তার বন্ধুরা মশকরা করে জিজ্ঞেস করছে, এই শোন না, তোর বরকে তো দেখা। এবার জানলা দিয়ে যখন আরেকটি ঘরে তারা দেখছে, একটি ছেলেকে বলছে, এটা তোর বর? মেয়েটি মাথা নাড়িয়ে বলছে, না, এটা না। কিছুক্ষণ পরে আরেকজন ওখান দিয়ে যাচ্ছে, তাকে বলছে, এটা কি তোর বর? বলে না। তো বলছে, তোর বরকে ডেকে আন না। তো বলছে, আমার লাজ লাগে, মানে যেটা হয় যে নতুন বিয়ে হয়েছে তাই লজ্জা লাগছে। আবার একটি ছেলেকে দেখে বলছে, এটা তোর বর? বলছে না। এইবার এই গ্রুপের মধ্যে একটি মেয়ে ছিল, সে তার যে আসল হাজবেন্ড মেয়েটির, তাকে দেখিয়ে বলছে, এটা কি তোর বর? মেয়েটি রিপ্লাই দিচ্ছে একটি মুচকি হাসি, শুধুমাত্র একটি মুচকি হাসি দিল এবং মাথাটি নত করে দিল। বাকিরা বুঝে গেল যে হ্যাঁ, এটাই তার বর। আপনি ভাবতে পারেন এই গল্প ঠাকুর বলছে, কি বোঝাতে চাইল যে যখন ঠিক ব্রহ্ম জ্ঞান, ঠিক কানেকশন হয়ে যায়, তখন কিন্তু নিশ্চুপ হয়েও সেই ব্রহ্ম জ্ঞানের উত্তরটি দেওয়া যায়। অ্যাকচুয়ালি ব্রহ্ম কি জিনিস এটা মুখে বলা যায় না, এটা বাক্যের অতীত। যেখানে চিত্তের আনন্দ সেখানেই ব্রহ্মজ্ঞান। আবার কোন কোন জায়গায় ঠিক এই গল্পের মতন যেখানে সঠিক ব্রহ্মজ্ঞান সেখানে চুপ। সে কিন্তু এবার হ্যাঁ বলল না, সে একটু হেসে মাথাটা নিচু করে নিল, তার লাজ লজ্জা বুঝিয়ে দিল যে হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। হয়তো এত সুন্দরভাবে পৃথিবীতে ব্রহ্মজ্ঞান নিয়ে কেউ এক্সপ্লেনেশন দিতে পারবে না, কারণ এটা এমন একটা জিনিস যেটা মানে অসীম। ব্রহ্মজ্ঞান পরম ব্রহ্ম কি জিনিস তিনি এত সুন্দরভাবে গল্পের মধ্যে দিয়ে বোঝাচ্ছেন যে কিছু বলার নেই। আমরা দ্বিতীয় গল্পে চলে আসব।
দ্বিতীয় গল্পটি শ্রী রামকৃষ্ণ কথামৃত থেকেই নেওয়া। দেখুন, গল্পটি হচ্ছে এক ব্রহ্মচারী ও সাপের। জানি না গল্পটি সম্বন্ধে আপনারা কত জানেন, অবশ্যই যারা দেখছেন তারা যদি কথামৃত পড়ে থাকেন অবশ্যই আপনারা গল্পটা সম্বন্ধে জানেন, তাও একবার শুনে নিন আমার মতন করে। ঠাকুরকে একদিন একটি বাচ্চা বলছে যে, ঠাকুর তুমি তো এত জ্ঞান দাও, এত ই করো, এত গল্প বলো, আচ্ছা যদি ব্রহ্মচারী আর সাপের গল্পের মধ্যে তাৎপর্যটা আমি আপনাকে পরে বলছি, যে যদি কোনো সাপ কামড়াতে আসে তাকে কি করা উচিত? ঠাকুর হেসে বলল, শোন তোকে একটা তাহলে গল্প বলি। একবার এক গ্রামে একটি বিষধর সাপ ছিল এবং সেই বিষধর সাপ মাঝে মাঝেই মাঠ দিয়ে ঘুরে বেড়াতো, আর রাখাল ছেলেগুলো তাকে দেখে ভয় পেত, কারণ সেই বিষধর সাপ কিন্তু অনেক গরু ছাগলকে মেরেও দিয়েছিল তার বিষে। তো রাখালরাও তার কাছে যেতে ভয় পেত, বা তারাও গরু নিয়ে চড়াতে সেই মাঠে সবাই ভীত সন্ত্রস্ত থাকতো। একবার এরকম হয়, এক ব্রহ্মচারী সাধু সে সেই মাঠ পার হয়ে যাচ্ছে। তো রাখালরা যথারীতি গরু চালাচ্ছিল বা পাড়ার ছেলেরাও ছিল, তারা দৌড়ে আসে, দৌড়ে এসে সেই ব্রহ্মচারী সাধুকে বলে যে, সাধু বাবা তুমি ওদিকে যাবে না। সাধু বাবা বলে, কেন? বলে, না আমরা কেউ ওদিকে যাই না, একটা বিষধর সাপ আছে, আমরা অনেক চেষ্টা করে নিয়েছি, তাকে ওখান থেকে সরানো যায় না, এবং আমাদের অনেককে তারা ছোবল দিয়েছে, অনেকে প্রাণে বেঁচে গেছে, অনেকে মারাও গেছে, অনেক গবাদি পশুও কেউ ছোবল দেয় এবং মানে ওখানে যাওয়া যায় না। ব্রহ্মচারী হেসে বলছে, আমি তো ওদিক দিয়েই যাব বলে ব্রহ্মচারী রওনা দেওয়া শুরু করল। ব্রহ্মচারী হাঁটছে হাঁটছে হাঁটছে, সাপটি দেখতে পেল ব্রহ্মচারীকে। ব্রহ্মচারীকে দেখে সে তখন সাপটি ফোনা তুলে দৌড় গিয়ে যে সে ব্রহ্মচারীকে ছোবল মারবে। সাধু বাবা এইভাবে আসছে আর সাপটি এইভাবে, সাপ একদম সামনে এসে ফোনা তুলল, ফোনা তুলে ছোবল মারতেই যাবে, সেই সময় ব্রহ্মচারী সাধু কিছু মন্ত্র উচ্চারণ করে। কিছুক্ষণের মধ্যে সাপটি কিন্তু ব্রহ্মচারীর পায়ে পড়ে যায়। ব্রহ্মচারী সাধুটি বলে, তোকে ঠান্ডা করার জন্য এই মন্ত্র আমি দিলাম। বিষধর সাপ, তোর এত কিসের ক্ষোভ, এত কিসের মানে প্রবলেম চারিদিকে যে তুই সবাইকে দেখলে পরেই আক্রমণ করে যাচ্ছিস, এত হিংসা, এত পাপ কেন তোর মধ্যে? যদি তাই থাকে, আজ থেকে তোকে আমি এই মন্ত্রটি দিচ্ছি, তুই শুধুমাত্র মন্ত্রটি জপ কর, দেখবি তো সব ঠিক হয়ে যাবে। সেই কথা মতনই সাপটি মন্ত্র জপ করা শুরু করে এবং আস্তে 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 নিজের বিলের মধ্যে সে ঢুকে গেল। এবার রাখাল ছেলেগুলো দেখে সাপটি বের হয়, কোনো সময় বসে আছে, মাঠের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, রাখালগুলো কিছু করছে না, আবার সাপটি চলে যাচ্ছে। তো তাদের একদিন সন্দেহ হয়। একদিন এরকমই করতে করতে তারা দেখে সাপটি মাঠের মধ্যে পড়ে আছে। মানে সাপটি অ্যাকচুয়ালি শুয়েছিল, কারণ সাপটি যেহেতু মন্ত্রজ্ঞান উচ্চারণ করছে, সেই মন্ত্রগুলো উচ্চারণ করছে এবং তার মধ্যে যে মন্ত্রের প্রতিফলন, সেই হিংসা বিদ্বেষ ভুলে গেছে। সেই জায়গা থেকে সাপটি, সেই বিষধর সাপ থেকে তার এখন ব্যাপারটাই রয়ে গেছে যে আমি কাউকে আর আক্রমণ করব না। একদিন রাখাল ছেলেগুলো দেখছে সাপটি শুয়ে আছে মাঠের মধ্যে, তারা এক পা এগোয়, দু পা এগোয়, তিন পা এগোয়, চার পা এগোয়, এই করতে করতে তারা অনেকটা এগিয়ে যায়, দেখে সাপটা কিছুই করছে না। তাদের মনে হলো যে ও সাপ বেটা, তুই তো আমাদের এতদিন অনেক জ্বালিয়েছিস, এবার দেখাচ্ছি তোকে মজা। সাহস করে সাপটার লেজটা ধরে, লেজটা ধরে তারা ঘোরায়, ঘুরিয়ে ছুঁড়ে দেয়। ধপাস করে সাপটি দূরে গিয়ে পড়ল। সাপটি দূরে গিয়ে পড়ার পরে সাপটির মুখ থেকে প্রচুর রক্ত বেরিয়ে গেল। রাখাল ছেলেগুলো ভাবলো সাপটি হয়তো মারা গেছে, তারাও আবার চলে গেল নিশ্চিন্ত হয়ে। সাপটির চেতনা এলো রাত্রিবেলায়। সে অনেক কষ্ট করে তার বিলের মধ্যে আস্তে আস্তে ঢুকে গেল। এখন সাপটি দিনের বেলা বেরোতে ভয় পেত। সে বেরোতো, সে বেরিয়ে দেখতো রাত্রিবেলায় গাছের পাতা পড়ে আছে কি কোনো ফল পড়ে আছে, মানে কোনো জীব হত্যা করে যে খাওয়ার, সে কিন্তু সেটাও বন্ধ করে দিয়েছিল সাপটি, শুধুমাত্র মন্ত্রের পাওয়ারের জন্য। সে আস্তে করে যেত, যে ফলগুলো ধরুন আম পড়ে আছে, জাম পড়ে আছে, সেগুলোকে খেত, গাছের পাতা খেত, আবার আস্তে আস্তে নিজের বিলে ঢুকে যেত। এইবার বছর প্রায় এক বছর দেড় বছর হয়ে গেছে, যেই ব্রহ্মচারী সাধু তাকে দীক্ষা মন্ত্র দিয়েছিল সাপটিকে, বিষধর সাপকে, সে একবার সেই গ্রাম দিয়ে আবার যাচ্ছে। এবার রাখাল ছেলেগুলোর সঙ্গে দেখা হয়েছে, জিজ্ঞাসা করেছে যে কেমন আছিস? তোরা বলছে হ্যাঁ ভালো, বলে যে এখন তার যেতে অসুবিধা নেই, সাপটি কি অত্যাচার করে? বলছে না, সাপটি তো মারা গেছে।
সাধু বাবা কিন্তু মানেনি। সাধু বাবা জানতো, ব্রহ্মচারী সাধু বাবা তা সে মানে জ্ঞাত ছিল যেটা হতে পারে না, তাকে আমি যে মন্ত্র দিয়েছি তাতে সে মারা যাবে না, তার এখনো অনেক কাজ করার বাকি রয়েছে, অনেক মন্ত্র সিদ্ধ করা বাকি রয়েছে। সেই ভেবে সে সাপটিকে খুঁজতে যায়। চারিদিকে ডাকছে, এই সাপ, এই সাপ, কোথায় গেলি তুই, এই বিষধর সাপ, তুই কোথায় গেলি, কোথায় গেলি? অনেক ডাকের পরে সাপটি কোনো রকমে আসে। সাপের অবস্থা দেখে সাধু বাবা চোখে জল, যে তুই এটা কি করেছিস রে, কি হয়েছে তোর এরকম? বলছে আমি আর কাউকেও কামড়াই না, কিছুই না। বলছে সে তো বুঝলাম, তুই আর হিংস্র নোস, তুই একদম ক্রোধ নেই তোর মধ্যে, তুই একদম শান্ত এখন, কিন্তু শরীর এত খারাপ হলো কি করে? বলে আমি তো এখন কাউকে আর শিকার করি না, আমি ফল, গাছের পাতা এইসব যা পড়ে থাকে এটাই খাই। সাধু বাবার সন্দেহ হলো। সে বলল যে না, শুধুমাত্র এইসব খাওয়ার জন্য কিন্তু শরীর এতটা খারাপ হবে না, তুই চিন্তা কর তো কি হয়েছিল। সাপটি চিন্তা করে, চিন্তা করে বলে যে হ্যাঁ মনে পড়েছে, আমাকে রাখাল ছেলেগুলো ছুঁড়ে ফেলে দিয়েছিল। সাধু বলছে, তুই কিছু করিসনি? বলছে না, তুমি তো মন্ত্র দিয়েছিলে, তুমি তো বলেছিলে হিংসা মানে হিংসা পুরো বর্জন করতে, শান্ত হতে, হিংসার কোনো জায়গা নেই। সাধু বাবা তখন তাকে বোঝায়, তুই কি বোকা না পাগল? আমি হিংসা বর্জন করতে বলেছি, আত্মরক্ষা করতে নয়। মানে হচ্ছে আমি তোকে বিষ ঢেলে কামড়াতে বারণ করেছি, কিন্তু ফোনা তুলতে কিন্তু বারণ করিনি। ঘটনা কথামৃত থেকে নেওয়া। সারাংশ, আপনি হিংসা ছাড়তে পারেন, হিংসার কোনো জায়গা নেই, কিন্তু আত্মপক্ষ সমর্থনটা বরাবর করবেন। আজকের যুগে দাঁড়িয়ে কতটা প্রাসঙ্গিক, চারিদিকে যা চলছে সেখানে নিজের রাইটস নিয়ে বাঁচাটা প্রচন্ডভাবে জরুরি। এবং আজ থেকে কত বছর আগে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কত সুন্দরভাবে এত বড় কথাটি বুঝিয়ে গেছেন। ভিডিওটি ভালো লাগলে সবার মধ্যে শেয়ার করে দেবেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।